মুসলমানের চোদ্দ বছরের ছেলে, মুসলমানের পনেরো বছরের ছেলে যুদ্ধ করেছে। মুসলমানের সতেরো বছরের যুবক যুদ্ধের সেনাপতি ছিল। মুসলমানের বাইশ বছরের যুবক গোটা আফ্রিকা বিজয় করছে। আহা বাপ, কি করলা, কি করলা আব্বা, এ কেমন জীবন বানাইলা তোমরা? তোমাদের অগণিত বেনামাজি ছেলের চেহারা দেখে বোঝা যাচ্ছে কতদিন হয় নামাজ পড়ো না, তুমি জানো না। আহারে, তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লা না। মুসলমান এত নিকৃষ্ট হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক। খোদার কসম, নবী বলছে মুনাফিক, ও মুনাফিক, ও মুনাফিক। নবীজি বলছে লোকটা মোমেন না বেঈমান, কাফের, পার্থক্য করার চিহ্ন হইল নামাজ। আগা কাটা না, আগা কাটা দিয়া মুসলমান আর অমুসলমান নির্বাচিত হয় না। কথা বোঝেন নাই আপনি? যদি বলে না আগা কাটছে এই কারণে আবার অমুসলমান হয়েছে, তো তাহলে ছয় বছরের বাচ্চা অমুসলমান, চার বছরের বাচ্চা যাতে ওনা আগা কাটে নাই তে অমুসলমান, তো তাইলে হেতে মুসলমান হইব কেমনে? তাহলে কথা বোঝেন নাই? আমরা যে কয় যে আগা কাটলে কয় মুসলমানই করাইছে, মুসলমানই আবার করায় কেমনে? মুসলমান বুঝি এটা করাই না জিনিস, মুসলমান তো হয় না, পরিচয় না। তো তাহলে ও যদি এখন সাত বছর বয়সে আট বছর বয়সে তারা যদি খতনা করায়, এখন যদি সে মুসলমান হয় তো আগে কি আছিল? অমুসলমান। কথা বলেন না, আগে মুসলমান থাকলে তো অন কি মুসলমান হয়েছে আবার? বলেন আপনি যুক্তিতে বলেন, ইনসাফে বলেন, আগে কিটা আছিল তাহলে? জন্মের পরে বাচ্চা মুসলমান না? ছোট্ট কোলের বাচ্চা মুসলমান না? তাহলে তারা আজান দিল কেন? তার কানে একামত দিল কেন? তারে হুজুর আইনা দোয়া করাইলো কেন? তার জন্য মুসলিম নাম রাখলো কেন? তার আকিকা করাইলো কেন? মুসলমান দেখেই তো করাইছে। এজন্য দোস্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বাইনার রাজুল ও বাইনা শিরকি ওয়াল কুফর তারকুস সালাহ। কোন ব্যক্তি মুমিন না মুশরিক, এটা পার্থক্য করার চিহ্ন হলো নামাজ পড়া বা না পড়া, এর ভিত্তিতে। আর তুমি রাত নাই দিন নাই, নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ নাচ গান দৃশ্য দেখো। এই অপদার্থ সন্তান, তোকে আল্লাহ শুধু নারী দেখতে সৃষ্টি করছে? হাইওয়ান, আর জীবনের কোনো উদ্দেশ্য নাই বেটা, শুধু বেড়ি দেখো নাই জীবন।
শুধু উলঙ্গ ছবি দেখাই জীবন, এর জন্যই ভাত খাও, এর জন্যই ঘুম যাচ্ছ। এই আকাশ, এই জমিন, এই সূর্য, এই চন্দ্র, এই আলো বাতাস, এত বড় পৃথিবী দিয়ে আল্লাহ তোমাকে লালন পালন করছে। এই বেড়ি দেখতে শুধু উলঙ্গ ছবি দেখতা, আর জিনা ব্যভিচার আর নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক নষ্ট করতা, আর বন্ধুদের অসৎ আড্ডা দিতা, এই জন্যই বানাইছিলাম।
বয়ানটি মনোযোগ দিয়া শেষ পর্যন্ত শুনবেন। আর বয়ানটি শুধু শুনলেই হবে না, অবশ্যই বয়ান থেকে আমল করার চেষ্টা করবেন। আর এই বয়ানটি আপনি একজন মুসলমান হিসেবে অন্য একজন মুসলমানের সাথে শেয়ার করে দিবেন, যেন সবাই বয়ানটা শুনতে পারে এবং এই বয়ান থেকে আমল করতে পারে। অবশ্যই বয়ানটি শেষ পর্যন্ত শুনবেন এবং শেয়ার করে দিবেন।
হ্যাঁ, হায় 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 রে ভাইয়া, কেমনে ঘুমাইবা? ফেরেশতা যদি একটা লাথি মারে, ফেরেশতা যদি একটা লাথি মারে, দুনিয়ার অপরাধীকেও তো মাঝে মাঝে পুলিশ ধরলে ধাক্কা মারে না? তো মালিকের ফেরেশতা যদি একটা লাথি মারে যে নাফরমান ওঠ, সেজদা দে এখন। আল্লাহ কোরআনে ওয়াদা দিছেন যে বান্দা, আমি চাইলে কিন্তু নগদ দুনিয়ায় হিসাব নিতে পারতাম, আমি পারতাম বান্দা। মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বা, আল্লাহ বলে যদি একদিনের পাপের শাস্তি আমি দিতাম, এক ঘন্টার এক একবারের পাপের, তাহলে জমিনের উপরে কেউ ঘাড় সোজা করে, পিঠ সোজা করে আর হাঁটতে পারত না। যদি ফেরেশতা ঘাড় চাইয়া একটা থাপ্পড় দিত, আর কোনোদিন ঘাড় সোজা হতো না। আর নাফরমান পাপী তাফসীরের মধ্যে আছে, মৃত্যু যন্ত্রণা যখন শুরু হবে, খোদার কসম নয়শো বছরও যদি কেউ পৃথিবীতে সুখ আর আনন্দ উল্লাসে কাটায়, এক সেকেন্ড কোনোদিন এক ফোঁটা চোখের পানি পড়ে নাই, একটা হাসি কাশিও দেয় নাই, একটা সুতার একটা কাঁটার সুইয়ের আঘাতও লাগে নাই, নয়শো বছর কিন্তু আল্লাহর নাফরমানি আল্লাহর নাফরমানি করে কাটাইছে। খোদার কসম তাফসীরের মধ্যে লিখছে, মৃত্যু যন্ত্রণার এক সেকেন্ডে নয়শো বৎসরের সুখ আর আনন্দ বেঈমান নাফরমান ভুলে যাবে, আর কোনোদিন তার মনেও পড়বে না সে কোনোদিন সুখী ছিল, সে কোনোদিন হাসছিল। তাফসিরে আছে, হাদিসে আছে। আল্লাহ জিজ্ঞেস করবেন, আমার বান্দা বাকিটা হায়াত পিছনে কেমন কাটাইলা? তো ওই নাফরমান পাপী বলবে, রব আমি জীবনে কোনোদিন সুখ দেখিনি।
চালাক ভাইবেন না বাবা, আমিও না আপনিও না, জোয়ান ভাই তোমরাও না, নিজেরে খুব চালাক মনে করো না আব্বা। তুমি চালাক না, মূলত তুমি বাঁধন হারা, অর্থাৎ তুমি দুর্ভাগা। তোমার মা আর তোমারে আল্লাহর দিকে ডাকে না, বাবা আর আল্লাহর দিকে ডাকে না, এই সমাজের কেউ তোমারে আল্লাহর দিকে ডাকে না, তোমারে গুনার মধ্যে ছেড়ে দিছে। সবাই তোমারে বলে দিছে যা, নারী, ছবি, মোবাইল, অস্থির দৃশ্য, উলঙ্গ নাচ গান, হারাম ছবি, বন্ধুদের অসৎ আড্ডা, যা ঠিক আছে তোকে ছেড়ে দিলাম। এটা কোনো সফলতা না। কাউকে চোখের সামনে আগুনের দিকে ছেড়ে দেওয়া এটা কোনো সফলতা না। অতএব যেই সমস্ত ছেলে মনে করছো তোমারে কেউ কিছু বলতেছে না, না রে ভাইয়া, বদনসিব তুমি। এজন্য তোমার কপালে একজন অভিভাবক জোটে নাই যে তোমারে আখেরাতের দিকে টানবে। আফসুস করতে হবে, আফসুস। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আল্লাহ প্রত্যেকটা সন্তানকে হেফাজত করে, আল্লাহ সকলকে হেফাজত করে। আল্লাহ বলেন ওয়ানুফিখা ফিস-সুর, একদিন ইসরাফিল ফুঁ দিবে, হাসরের মাঠ কায়েম হবে। যালিকা ইয়াউমুল ওয়াঈদ, আর সেটা বড় ভয়ানক দিন বান্দা। হাসরের ময়দান বড়ই ভয়ানক। এটা ফুটবল খেলার মাঠ না, এটা মামুর বাড়ি শ্বশুর বাড়ি না, শ্বশুর বাড়ি না। ওয়াজাআত কুল্লু নাফসিম মাআহা সাইকুম ওয়া শাহীদ। জি, আল্লাহ তাআলা বলছেন সেদিন হাসরের মাঠে এই দুই ফেরেশতা তোমার পুরা আমলনামা সাথে নিয়ে, তোমাকে সাথে করে নিয়ে, প্রত্যেকের এই ডানে বামে যে দুই ফেরেশতা থাকে, এই ফেরেশতাই উনি দায়িত্ব নিয়া আমাকে আপনাকে প্রত্যেকের ফেরেশতা প্রত্যেককে হাসরের দিন আল্লাহর সামনে এনে দাঁড় করাবে যে উনি আমার লোক, মানে আমি ওনার ফাইল রেডি করছি বাবা, আমি আছি। ওয়াজাআত কুল্লু নাফসিম মাআহা সাইকুম ওয়া শাহীদ। এই দুই ফেরেশতা আলাদা আলাদা সবার, এই যার যার ফেরেশতা তাকে নিয়ে হাসরের ময়দানে আনবে, আল্লাহর সামনে ফাইল জমা দিবে। আল্লাহ একজনকে বলবে তুমি সামনে থাকো, আরেক ফেরেশতাকে বলবে তুমি মুখে বলো, পড়ে শোনাও, ওরটা ওরে শোনাও, দেখো কোনো ভুলটুল আছে কিনা, ওরে জিজ্ঞাসা করো কোনো বেশি কম হয়েছে কিনা। লাকাদ কুনতা ফি গাফলাতিম মিন হাযা, আল্লাহ বলে এই হাসরের দিন থেকেই তুমি গাফেল ছিলা, আজ সেটাই তোমার সামনে আনলো। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা আল-ইয়াউমা হাদীদ, তুমি ভেবেছিলে মৃত্যুর মাধ্যমে চোখ বন্ধ হয়ে গেছে, আল্লাহ বলে না, মৃত্যুর মাধ্যমে আমি তোমার চোখ খুলে দিয়েছি, আর এবার চোখের দৃষ্টি শক্তি আগের চাইতে বাড়াইয়া দিছি। অর্থাৎ আগে তুমি দুনিয়ায় থাকতে চোখ দিয়া এখান থেকে আধা কিলোমিটার দূরেও দেখতা না, এখন মৃত্যুর মাধ্যমে কবরে থাইকেই এই চোখের পাওয়ার আমি এমন বাড়ায় দিছি, কবর থেকেই জাহান্নামের আযাব এক নজরেই দেখবা আর যন্ত্রণায় জ্বলতে থাকবে। রাতের বারোটা এগারো বাজে, তাহলে রাত বারোটা এগারো পর্যন্ত যেই যুবক সজাগ থাকতে পারলা, সেই তুমি কেন সেজদা দিতে পারলা না বাপ?
বলো না আব্বা, কেমনে ঘুমাইবা এখন? সারাদিন মোবাইলে হয়তো নারী দেখছো, ছবি দেখছো, অশ্লীল দৃশ্য দেখছো। সারাদিনে যারা পেশাব করে হয়তো পানি নাও নাই, টয়লেট পেপার ব্যবহার করো না, শরীরও নাপাক। আর এই অশ্লীল নারীর ছবি দেখলে হারাম বীর্যপাত হয়, এ কারণেও শরীর নাপাক। এক ওয়াক্ত নামাজও পড়ো নাই, এই অবস্থায় যে ঘুমাইলা, নাপাক দেহ, নাপাক শরীর, দিলটাও নাপাক। এই নাফরমান, এই ঘুম যদি আর না ভাঙে, এই রাত যদি আর ভোর না হয়, হ্যাঁ হবে বা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। কোন ব্যভিচারী যখন জিনা করে সে মুমিন থাকে না। আর এই নারীর অস্থির ছবি দেখা, এ তো জিনা। নবীজি বলছে চোখের জিনা। নিজের হাতকে নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করা, এ তো জিনা। না কিহুল ইয়াদে মালউন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি স্পষ্ট বললাম তোমাদেরকে। নবীজি বলছে, নিজের হাত যে নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করে, হারাম বীর্যপাত করে, আল্লাহ রসুল বলছে সে মালউন, অভিশপ্ত, মালউন, অভিশপ্ত। এমন অভিশপ্ত জিন্দিগি নিয়ে যুবক যদি ঘুম না ভাঙে, যদি রাত ভোর না হয়, তো কি হবে তোমার আখেরাত, কি হবে তোমার কবর? কে তোমার সান্ত্বনা দিল যে তুমি আরো তিরিশ বছর বাঁচবা? অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু। আল্লাহ বলেন, আমি কিন্তু বান্দা সকলকে বৃদ্ধ বয়স পর্যন্ত পৌঁছাই না। আমার এই মুরব্বী হুজুর তো তিনি বৃদ্ধ হইছে বলে আমরা সবাই বুড়ো হব না? আল্লাহ বলে, না বান্দা, আমি অনেককেই তার আগেই মৃত্যু দিয়ে ফেলি। দেয় মৃত্যু, কথা বলে না। তিন শেষ আমার আর অল্প একটু। তিন দিনের বাচ্চা কবরে যায়, তিন তিন বছরের বাচ্চা কবরে আছে, তিন মাসের বাচ্চা কবরে আছে। তাইলে আমার প্রিয় বন্ধু মাওলানা মোতালেব হোসাইন সালেহি, বাংলাদেশের একজন অন্যতম বক্তা, আলেমে দিন, ওর একটা মেয়ে বাচ্চা হয়েছে আজকে এক মাস, এক মাসের বাচ্চা। গত এক মাস আগে এই মেয়ে বাচ্চাটা অসুস্থ ছিল কয়েকদিন। গত তিন দিন আগে রাত্রেবেলা আমারে বলতেছে ঢাকা নিছে, ঢাকা শ্যামলীতে বড় হসপিটালে ভর্তি করাইছে।
আমি বললাম এখন কি অবস্থা বাচ্চার? বলল যে এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে, হাসপাতালটা অনেক ভালো, বর্ণনা দিতেছে আমারে, খুব সুন্দর হাসপাতাল, চিকিৎসা খুব ভালো, ইত্যাদি ইত্যাদি। এই রাত্রে এটা বলল। পরের দিন রাত সাড়ে বারোটা বাজে আবার কল আসছে হের, এই মোতালেব মৌলানার। আবার যখন আমি মোবাইল রিসিভ করছি পরের দিন রাত সাড়ে বারোটায়, ও দেহি কানতেছে। কিরে দোস্ত কি হইল? কয় আমার বাচ্চাটা মারা গেছে, আমার এক মাসের বাচ্চাটা মারা গেছে। দুইটা ছেলের পরে একটা মেয়ে হইছে, বড় বেশি আদরের মেয়ে হইছিল, ক বাচ্চাটা মারা গেছে। আমি অবাক হয়ে গেছি। অনেকক্ষণ সান্ত্বনা দিয়ে যখন বললাম, হৃদয় বিদারক কথা যেটা, যে আমি যখন তাকে বললাম যে এখন তুই কই, বাচ্চাটা কোথায়, এখন কই তোরা? এই ও তখন বলতেছে যে আমি ঢাকা থেকে রওনা দিছি, আমার মৃত বাচ্চা আমার কোলে, আমি বাচ্চাটারে কোলে নিয়ে আসি, আমার বাচ্চা আমার দিকে তাকায় আছে। আচ্ছা ভাবেন তো, এক মাসের এই বাচ্চা কোলে যেই বাবা সেই ঢাকা থেকে লাকসাম পর্যন্ত আসছে, এমন মৃত বাচ্চা এক মাসের কোলে নিয়ে এই বাবার কলিজায় তখন কেমন অবস্থা হয়েছে, ওই গর্ভধারিণী মায়ের হৃদয়ের অবস্থা তখন কি হয়েছে। তাইলে বন্ধু আমার, দোস্ত আমার, সাথী আমার, এই মোবাইল নিয়ে তোমরা এমন শুরু করছো কেন? তোমরা কি করছো বাপ? এইভাবে নিজেকে ভুলে গেলা কেমনে? আর এই পৃথিবীর কোনো উপকার না করলা, নিজেরে এভাবে তিলে তিলে নষ্ট করে দিচ্ছ কেন? তোমার চরিত্রের অবস্থা কি তুমি জানো? তোমার দেহের অবস্থা কি? তোমার চেহারার হালাত কি? চুল রাখছো মুশরিকের মতো, শরীর নাপাক করে রাখো। আহা, আল্লাহ তোমাদের উপরে দয়া করেন, আল্লাহ তোমাদের উপরে রহম করেন। এটা কেমন জীবন আব্বা? এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, কেমন জীবন? কোনদিন মালিকের নাম আসে না। আজকে আমি মসজিদে জুমার নামাজে আমার জুমার বয়ানের তাফসিরে বলছি, শয়তানকে শয়তান কেন বলা হয়? শয়তানকে শিন তা নুন, শয়তানের মূল অক্ষর, অর্থ হলো চব্বিশ ঘন্টা যার প্রতি মুহূর্ত যে হক থেকে, সত্য থেকে দূরে, এই জন্য তাকে শয়তান বলা হয়। অর্থাৎ এক সেকেন্ড যে নিজে এবং তার অনুসারীদেরকে চব্বিশ ঘন্টা যে হক থেকে, সত্য থেকে, আল্লাহর পথ থেকে সরাইয়া রাখতে চায়, এজন্য তাকে শয়তান বলে। তাহলে দোস্ত, শয়তানের সিফাত যে সে নিজে এবং তার অনুসারীদেরকে আল্লাহর পথ থেকে চব্বিশ ঘন্টা সরাইয়া রাখতে চায়। তাহলে চব্বিশ ঘন্টার একটা দিনে তোমাদের যাদের একটা ওয়াক্ত নামাজের সেজদা জুটল না কপালে, তুমি কিংবা তোমার আশেপাশের কোনো বন্ধু, তাহলে তুমি তো নিজে এবং তোমার বন্ধুদেরকে তুমি তো যেই পথে পরিচালিত করলা, এ তো শয়তানের আখলাক, এ তো ইনসানের আখলাক হইতে পারে না, এ তো মানুষের চরিত্র হইতে পারে না। তাইলে দোস্ত, জীবন মানে যদি হয় এই চারটাই, খাইলাম, ঘুমাইলাম, পেশাব পায়খানা করলাম, আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম, হালাল বা হারাম যেমনি ভাবে, এতটুকুর নামই যদি হয় জীবন, তো জানোয়ারের সাথে তফাৎ কি? কুকুর বিড়ালের সাথে পার্থক্য কি? হাইওয়ান জন্তু জানোয়ারের সাথে পার্থক্য কি? দুনিয়া তো আমাদের চাইতে তারা বেশি ভোগ করে। জানোয়ার, একটা হাতি, গবেষকদের কথা হলো বন্য হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায়, নব্বই লিটার পানি পান করে। একটা তিমি একবারে দুইশো জন সামর্থ্যবান যুবকের সমপরিমাণ খাবার খায় একবার। একটা বাঘ তো কোনোদিন গোশত ছাড়া ভিন্ন কিছু খায় না। একটা সিংহ তো কোনো বেলা গোশত ছাড়া ভিন্ন কিছু খায় না। একটা ভাল্লুক তো গোশত ছাড়া ভিন্ন কিছু খায় না। তাহলে জঙ্গলের হাজারো প্রাণী আছে যারা আমাদের চাইতে দুনিয়া বেশি ভোগ করছে। তাহলে তুমি আর আমি ভাইয়া বেশি কি ভোগ করলাম? কোনো বেলা পাঙ্গাস, কোনো বেলা তেলাপিয়া, কোনো বেলা ফার্মের মুরগি, কোনো বেলায় কক মুরগি, শাক, আলুর ভর্তা, ডাল, এই তো সামান্য। এজন্য আমাদের ইনসাফের সাথে ভাবা উচিত। দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, প্রিয় ভাই আমার, কষ্ট হলে তুমি চলে যাও, কোনো সমস্যা নেই, তুমিও থাকবা না, আমিও থাকবো না। এখানে আমরা কেউই বসতে আসি, এই ঘন্টা খানিকের ভিতরেই দেখবা এটা খালি হয়ে গেছে। আমার জীবনে আমি বহুবার এরকম প্যান্ডেলে দাঁড়াইয়া মাহফিল শেষ হওয়ার পরে অনেক দিন আমি দেখছি, এই ছেলে, এই অপদার্থ, ওঠ বেটা এখান থেকে, ওঠো বেটা এখান থেকে বেটা, ফালতু কোথাকার বেটা।
কিছু ছেলে আছে এমন, মানে কোনোভাবে ব্রেনেই টোটাল কাজ করে না, কারে নিষেধ করলো ও জানেই না। আফসুসের ব্যাপার, আফসুস, ন্যূনতম ব্রেন কোনো কাজ করে। আহা, এই পরিমাণ মাসহুর মানে জাদুগ্রস্ত মোবাইল আজকে তোমাদেরকে সেহের করলে, কোনো মানুষকে জাদু করলে ওর নিজস্ব ব্রেন, বুদ্ধি, বিবেক কাজ করে না। তুমি জিজ্ঞাসা করো, ঠিক অসংখ্য ছেলে তোমাদেরকে মোবাইল এমন মাতাল বিকৃত মাথা বানায় ফেলছে, তোমাদের নিজস্ব আত্মপরিচয় কেন কাজ করে। তোমার একবারও মনে হয় না যে তোমার সৃষ্টিকর্তাকে, তোমার একবারও মনে হয় না তোমার সৃষ্টি করলেন কি, তোমার একজন নবী ছিলেন, তোমার একটা ধর্ম আছে, তোমার একটা কিতাব আছে, তোমার একজন মা আছে, বাবা আছে, তোমার একটা বংশ পরিচয় আছে, তোমার একটা ধর্মের পরিচয় আছে, তোমার সৃষ্টিকর্তা আছে, তোমাকে তার কাছে ফিরতে হবে। কি করতেছ বাপ? এতটুকু আত্ম অনুভূতি যার ভিতরে নাই, যে নিজের বিবেক নিজের মধ্যে জাগে না যায়, সে আসলেই সুস্থ না, স্বাভাবিক না, এ প্রতিবন্ধী, এ মানসিক বিকারগ্রস্ত, মাতাল। এই জন্যই বললাম, আল্লাহ বলছেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান, বান্দা তুমি কি এই ভেবেছ যে আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি? ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এবং আল্লাহ বলেন আর এটাও কি ভেবেছ, মনে করছো যে তোমরা আমার কাছে আসতে হবে না? কি এটা ভাবছেন আপনারা? আল্লাহর কাছে ফিরতে হবে না? বলো না ভাইয়া, বলো, নওজোয়ান ভাই বলো, আল্লাহর কাছে ফিরতে হবে না? তাইলে তো ওনার কাছে কিভাবে দাঁড়ায় বলো না আব্বা। আজকে সারাদিনে এক ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, মাত্র চোদ্দ বছর ষোলো বছর বয়স, এত কম বয়সে এত বড় গাদ্দার হইলা যে একটা ওয়াক্ত নামাজ পড়লা না, একটা সেজদা দিলা না। মুসলমানের বাচ্চা এত বড় নিকৃষ্ট হয়, মুসলমানের ঘরে এত বড় বেয়াদব হয়, মুসলমানের ঘরে এত বড় অসভ্য হয়। অনেক ছেলে পেলে আছে, তোমরা মনে করো যে হুজুররা তোমাদেরকে অনেক সময় হুজুর নামাজ আখিরাতের কথা বলে, এই জন্য যে ওনাদের বাতের বড় অভাব, তুমি যদি আল্লাহর পথে আসো তাহলে হুজুরের হয়তো দুগা বাত মিলব, এই কারণে। না না বাপ, বিষয়টা এটা না। এই পৃথিবী প্রত্যেকের রিজিক ভিন্ন ভিন্ন, বাপের রিজিকও নির্ধারিত, ফুতের রিজিকও নির্ধারিত, স্বামীর রিজিকও নির্ধারিত, স্ত্রীর রিজিকও নির্ধারিত।
প্রত্যেকের রিজিক মাকসুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আলাদা আলাদা করে বন্টন করা আছে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলছে জমিনের একটা ছোট্ট পতঙ্গ, একটা ছোট্ট পোকাও যেটা জমিনের উপরে আছে, চলে, আমার জমিনে বিচরণ করছে, আমি আল্লাহ তার রিজিকের দায়িত্ব আমি আমার উপরে আবশ্যক করে নিলাম। আল্লাহ বলছে লা নাসআলুকা রিজকা, হে বান্দা, এই কায়নাতের কারো রিজিক দিতে আমি তোমাদের কারো সহযোগিতা চাই না। নাহনু নারযুকুক, আমি একাই সকলকে রিজিক দেব। আল্লাহ বলছেন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনু, আমি আল্লাহ সেই আল্লাহ যার কাছে এই কায়নাতের সমস্ত নিয়ামত সবকিছুই ভান্ডারে ভান্ডারে, খাজানা খাজানা ভরা, ভান্ডারে ভান্ডারে আছে। ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম, তবে আমি সবকিছু একসাথে নাজিল করি না, পরিমাণ মতো করে আমি জমিনে নামি। সব ভাত একলগে দিয়ে লাইলে হইতো না, সব আলু এক বছরে দিয়ে লাইলে হবে না, তিরিশ বছরের আলু এ বছর দিয়ে লাইলে এটি থুইবা কো? কথা বলে না। মুর্শিদ মিয়া বুদ্ধি দেন কেমন কই দিব আলু, কিন্তু আলু বেছে এই জন্য বুঝি গেলাম। তাইলে সম্ভব এটা? এই জন্য আল্লাহ বলছে ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম মা'লুম, বান্দা আমি হিসেব করে করে নাজিল। ইন্না কুল্লা শাই ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আল্লাহ বলছেন আমি সব কিছু সৃষ্টি করেছি পরিমাণ মতো হিসাব করে। এজন্য পপুলেশন থিওরি ভুল থিওরি, জনসংখ্যা বৃদ্ধি কোনো পৃথিবীতে সমস্যা, এই থিওরি যেই ম্যালথাস দিয়েছে অভুয়া, মুশরিক, বেঈমান, পাগল, মাতাল। কোনো কালে কোনো কালে কোনো যুগে পৃথিবীতে জনসংখ্যা বৃদ্ধি হওয়া এটা কোনো সমস্যা হইতেই পারে না। জনসংখ্যা বৃদ্ধি হয় না, জনসংখ্যা কখনোই বৃদ্ধি হয় না কোনো জায়গাতে। আল্লাহ বলছেন আমি সব কিছু সৃষ্টি করেছি পরিমাণ মতো করে, বৃদ্ধি হইব কেন? তুমি জন্ম দেখছো তো মৃত্যু দেখো নাই, তুমি বাচ্চা জন্মের মিষ্টি খাইছো, কারো জানাজা পড়ো নাই, তো তুমি বোঝো না মানুষ মরে? তুমি বোঝো না আমি সিস্টেমেছি? তোমার দাদার চোদ্দ পুরুষ আগের এবারটাও যদি এখন পৃথিবীতে থাকতো তুমিও থাকতা, তো এই না ফেস লাগিয়ে গেল। তারে কি রে খাইছে রে, নুহ নবীর জামানার লোকও রইয়া গেল, আমরা নবীর জামানার লোকও রইয়া গেল। হায় হায় হায়, তো একটা পাও ফাইলবার জায়গা না।
এমন ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আল্লাহ বলছেন আমি সব কিছু পরিমাণ মতো করে হিসেব করে করে আমি সৃষ্টি করেছি। আমার সৃষ্টির মধ্যে তুমি কোন রকমের রদল বদল অদল বদল, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর নীতি আল্লাহর রীতিতে তুমি কোন রকম পরিবর্তন পরিবর্তন পাবে না বান্দা। কোনো কিছু এলোমেলো নাই, কোনো কিছু এলোমেলো না। দোস্ত আমার, বন্ধু আমার, ভাই আমার, বাবা আমার, নওজোয়ান সাথী, প্রত্যেকেই এজন্য দয়া করে নিজেকে নিয়ে ভাইব, নিজেকে ভুলো না বাপ। নিজের ইমান একা একা ভাবা, সমবয়সী বন্ধু দিয়া হয় না। সহপাঠী খুব বেশি নেক কাজের উৎসাহিত করে না, গুনার কাজে উৎসাহিত করে বেশি। এই জন্য আলাদা আলাদা ভাবা উচিত।
বয়ানটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলবেন না। আর হুজুরের বয়ান আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতেও কিন্তু ভুলবেন না। হুজুরের বয়ান প্রতিনিয়ত পেতে অবশ্যই আমাদের এই যুবকের পরিবর্তন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।